আসসালামু আলাইকুম guys, welcome back to my new vlog.
মূলত কয়েকদিন ধরে আমি ব্লগ দিতে পারিনি, তার জন্য আমাকে ক্ষমা করবেন।
কালকে যাও, মানে আজকে ভাইয়ার লাস্ট ডে, আর একটু পরে আমরা বাইরে যাব, আমি ভাইয়া। এটা আজকে মনে হয় ভাইয়ার সাথে লাস্ট ট্যুর হবে, তারপর ভাইয়া বিদায়। ভেবে খুব খারাপ লাগতেছে, কি বলবো।
আর এইবারে আমাদের ব্যাড লাক, তার কারণটা হচ্ছে আমাদের এই আম গাছে একটাও এবার আম ধরেনি। তবে এই পাড়েরটা আলহামদুলিল্লাহ মোটামুটি হয়েছে।
আর এটা মনে হয় এটা ওই সামনে মেলা পর্যন্ত মনে হয় এটা আর খোলা হবে না, সামনে মেলা তো এটা থাকবে। আর এটাতে যদি মানুষজন আসা হয়, এর নিচে আবার ঘুমাতে হবে আমার, মানে আমাদের।
তো এখন আমি আর ভাইয়া যাচ্ছি রানীনগরের দিকে। রানীনগরে এসেই প্রথমে রেলগেট পার হওয়া হচ্ছে। মূলত আমরা যাচ্ছি আন্টির বাসায়, ভাবলাম ওখান থেকে একটু ঘুরে আসি। এবং এখন আমরা বিএনপির মোড় পার হয়ে যাচ্ছি। একদিন সময় সুযোগ বুঝে এখানে জুমার নামাজ পড়তে আসবো ইনশাল্লাহ। তো আমরা চলে এসে গেলাম আন্টিদের বাসায়। আন্টিদের বাসায় কিছুক্ষণ থাকার পর ভেবে নিলাম কিছু মোংলাই কিনে নিয়ে যাই, বাসায় গিয়ে খাওয়া হবে। আর একটা সামোসা আমি খাচ্ছি। ওখান থেকে আমরা এখানে ফার্মেসিতে এসে কিছু মেডিসিন নিলাম। আপনাদের সাথে পরের দিন সকালে কথা হচ্ছে। তো এখন ভাইয়া চলে যাবে, আমি ভাইয়াকে সিম্বা পর্যন্ত রেখে আসবো। তার কারণ হচ্ছে বাইকের কিছু কাজ আছে। চলে এসে গেলাম সিম্বাতে। ওই সময় আমার খুব খারাপ লাগতেছিল ভাইয়া চলে যাবে। তবে ভাইয়া আবার দুই মাস পরে আসবে কুরবানির ঈদে, এবং তার আগে তো অবশ্যই ভাইয়ার সাথে রাজশাহীতে গিয়ে দেখা হবেই ইনশাল্লাহ।
ভাইয়া চলে যায়, খুব খারাপ লাগছে, কি আর বলবো। তো দেখতে দেখতে আমাদের সাথে রিশাদের দেখা হয়ে গেল। রিশাদকে যেই বলছি যে বন্ধু আমি সিম্বাতে, ব্যাস।
এখন চলে যাচ্ছি আমার বন্ধুর সাথে দেখা করতে। আসে দেখি বন্ধু গাড়ি ধোয়া নিচ্ছে। সাকিব ভাই ছিল, সাকিব ভাই চলে গেল আজকে।
হ্যাঁ, তো বন্ধু এখন চলে যাবে, বন্ধুর একটা দাওয়াত আছে এখানেই।
এখানে সিম্বা, এখানে যেখানে মাইকে সাউন্ড শুনতে পাচ্ছেন ওখানেই।
ও হ্যাঁ।
আজকের মতো এই পর্যন্তই। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, আর যদি বেশি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনে প্রেস করবেন। আল্লাহ হাফেজ।